আমরা অবস্থান করছি, এখানে আমরা আপনাদের চিত্র দেখানোর চেষ্টা করব যে জেলা ম্যাজিস্ট্রেটের একটি ম্যাজিস্ট্রেটের ভূমির একটি টিম Natore এর নিচা বাজারে কিন্তু মনিটরিং শুরু করেছেন। ইতিমধ্যে বেশ কয়েকটি দোকানে কিন্তু জরিমানা করেছেন। আমরা তারই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথে আসুন, আমাদের সাথে। অর্থাৎ আপনাদেরকে জানিয়ে রাখি, কিছু কিছু পণ্যের অর্থাৎ মুদিখানার যে পণ্যগুলো যে বোর্ডে মূল্যগুলো থাকে সেই মূল্য তালিকা তাদের নির্ধারণ না করার কারণে কিন্তু আজকের এই জরিমানাতে নেমেছেন একটি ম্যাজিস্ট্রেট টিম। আমরা তারই একটি চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে আমরা অবস্থান করছি Natore শহরের যে নিচা বাজার এলাকা রয়েছে সেখান থেকে সরাসরি আপনাদের সঙ্গে সংযুক্ত হয়েছি। এবং আপনাদেরকে আরেকটি বিষয় আমরা জানিয়ে রাখি যে ভ্রাম্যমাণ আদালত অর্থাৎ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ভূমি, তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা Natore নিচা বাজার এলাকায় তারা অবস্থান করছে এবং তারা বিভিন্ন দোকানগুলোতে যাচ্ছেন এবং মূল্য তালিকায় যে দোকানগুলোতে থাকছে না সেই দোকানগুলোতে আসলে তারা কিন্তু জরিমানা আরোপ করছে, এমনটা কিন্তু আমরা দেখেছি। তবে তারা বিভিন্ন দোকানগুলোতে তারা যেই বিষয়গুলো রয়েছে অর্থাৎ তারা যে জরিমানা আরোপ করছেন, বিভিন্ন দোকানগুলোতে যাচ্ছেন, যেমন মূল্য তালিকা পরিবর্তন করা নাই অথবা যে মূল্য তালিকা রয়েছে সে কিন্তু বিক্রি বেশি দামে করছেন, এই বিষয়গুলো কিন্তু তারা তাদের কারণেই কিন্তু তাদেরকে জরিমানা আরোপ করা হয়েছে, এমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তবে প্রাথমিক অবস্থায় আমরা যে বিষয়টি দেখেছি যে Natore এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ভূমির যিনি রয়েছেন ফরহাদ, তিনি কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন Natore নিচা বাজার এলাকায়। সেখান থেকে সরাসরি আপনাদের সঙ্গে সংযুক্ত হয়েছিলাম এবং আমরা যতক্ষণ পর্যন্ত তাদের সঙ্গে ছিলাম ততক্ষণ পর্যন্ত তাদেরকে আমরা দেখেছি যে বিভিন্ন দোকানগুলোতে তারা যাচ্ছেন এবং প্রাথমিক অবস্থায় কিন্তু তারা বেশ কয়েকটি দোকানে Natore এর যে নিচা বাজার এলাকা রয়েছে সেই নিচা বাজার এলাকায় কিন্তু বেশ কিন্তু কয়েকটি দোকানে কিন্তু তারা ভ্রাম্যমাণ চালিয়েছেন। বিশেষ করে যেই সবজির মধ্যে কিন্তু এখন যে লেবু কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, সেই লেবু কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন। লেবু এখন কত করে বিক্রি হচ্ছে ভাই?
30 টাকা হালি।
লেবু 30 টাকা হালি থেকে শুরু করে 50-60 টাকাও বিক্রি হয়েছে, এমনটা কিন্তু সকাল থেকে জানা গেছে। তবে প্রাথমিক অবস্থায় Natore এর যিনি নির্বাহী কমিশনার ভূমি রয়েছে তিনি কিন্তু বাজার নিয়ন্ত্রণের জন্য তিনি এসেছেন এবং তিনি কিন্তু বিভিন্ন দিক বিচার বিবেচনাগুলো করে দেখছেন এবং সেই সাথে কিন্তু বাজার মনিটরিং এর যে কার্যক্রম সেগুলো থেকে সরাসরি সংযুক্ত ছিলাম। দর্শক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সংবাদ শৈলী ইউটিউব পেজ থেকে সরাসরি আপনাদের সঙ্গে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।